বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 4/8/2019 খ্রিস্টাব্দে। কবিতাটির নাম ভালো সম্পর্ক। পাঠ করছি। ভালো সম্পর্কই মানে এরকম না যে দুজনে কখনো রাগারাগি হয়নি, কেউ মন খারাপ করেনি, কেউ কারো মনে কখনই যে বিরক্ত বোধ করেনি। ভালো সম্পর্কের মানেই তো এত কিছুর মাঝেই তারা কতটা তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক করে আবার আগের মতোই যে হাসতে পারে, এটাই। যে হাসতে পারে, এটাই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলার কামনায় সবাইকে ধন্যবাদ।